কালজয়ী উপন্যাস তিতাস একটি নদীর নাম এর স্রষ্টা অদ্বৈত মল্লবর্মণের জন্মজয়ন্তী উপলক্ষে রাজ্য সরকারের তরফে নানা কর্মসূচি নেওয়া হয়েছে। এর অংশ হিসেবে বৃহস্পতিবার রাজধানী আগরতলার বীর বিক্রম মেমোরিয়াল কলেজে এক আলোচনা চক্রের আয়োজন করা হয়। এই আলোচনা চক্রে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। এছাড়াও কলেজের অধ্যক্ষ, অধ্যাপক, অধ্যাপিকা সহ ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। মন্ত্রী জানান, সাহিত্যিক অদ্বৈত মল্লবর্মণের জীবন এবং কাজকর্ম সম্পর্কে রাজ্যবাসীদেরকে অবগত করার লক্ষ্যে নানা কর্মসূচি নেওয়া হয়েছে সরকারের তরফে। এর অংশ হিসেবে এদিনের এই অনুষ্ঠান।
বিশিষ্ট ঔপন্যাসিক, সাহিত্যিক, সাংবাদিক, সমাজ সংস্কারক অদ্বৈত মল্ল বর্মনজির জন্মজয়ন্তী আমরা গত 1 জানুয়ারি উদযাপন করেছি পুরো রাজ্যে। যিনি সমস্ত মালো সম্প্রদায় তথা তপশিলি জাতি সম্প্রদায়ের তিনি গর্বের মানুষ, তাকে নিয়ে আমরা গর্ব করি। তিতাস একটি নদীর নাম উপন্যাস লিখে যিনি চিরস্মরণীয়, আজও আমাদের প্রত্যেকের হৃদয়ে রয়েছেন। তো তার জন্মদিন জয়ন্তী উপলক্ষে পুরো মাসব্যাপী আমরা বিভিন্ন জেলায়, বিভিন্ন সাবডিভিশন লেভেলে তাকে স্মরণীয়, তার জন্মদিনকে স্মরণীয় করে তোলার জন্য, তার সাহিত্য চর্চা আমাদের বর্তমান প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার জন্য বিভিন্ন কলেজে, বিভিন্ন জেলা ভিত্তিক আমরা সেমিনার, বিভিন্ন কালচারাল ইভেন্ট রেখেছি। তারই অঙ্গ হিসেবে আজ আগরতলা শহরস্থিত বীর বিক্রম মহারাজ যে কলেজ রয়েছে, বিবিএমসি কলেজে আমরা এখানে উপস্থিত হয়েছি ওনার জন্মজয়ন্তী বা ওনাকে স্মরণ করার জন্য। তো আজকে আমরা এই অনুষ্ঠান থেকে ওনার সাহিত্যিক চর্চা, ওনার ব্যক্তি জীবন সম্পর্কে, ওনার যে আত্মত্যাগ সম্পর্কে এখানে আলোচনা হবে এবং তিনি কেন বর্তমান সমাজের জন্য গুরুত্বপূর্ণ সেই বিষয় নিয়েও এখানে বিস্তারিত আলোচনা হবে। তো আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং হৃদয়ের গভীর থেকে ওনার প্রতি, আদিত্য মল্ল বর্মনের প্রতি আমার শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি এবং আবেদন রাখব সমস্ত বর্তমান প্রজন্মের যারা বিশেষ করে পড়াশোনা করছেন, ছাত্রছাত্রী আছেন, তারা যেন আদিত্য মল্ল বর্মনের ব্যক্তিগত জীবন বা ইতিহাস সম্পর্কে জানে এবং তার যে সাহিত্য চর্চার যে বিষয় সেগুলিকে যেন পাথেয় করে তারা আগামী দিন এগিয়ে যায়।
CNE TV, channel for news and entertainment.